hello everyone how have you been i'm thinking you are having very good time with your family member at the same time you are learning english in a great way ইটস মি মামুন ইন ফ্রন্ট অফ ইউ উইথ অ্যান ইংলিশ স্পিকিং ভিডিও টুডে ইন দিস ভিডিও হাই ওয়ান টু শেয়ার উইথ ইউ সেভারেল ম্যাটার দিস ভিডিও উইল বি হেল্পফুল ফোর আওয়ার এভরি স্টুডেন্ট ডটস ওয়াই আই হ্যাভ থট আই উইল শেয়ার দিস ম্যাটার ইউ নো দে ফ্রম কান্ট্রি সাইড ফর দ্যাট হেন আই মেক ইংলিশ বিডো দ্যাট টাইম আই ট্রাই টু ডিসক্রাইব হোয়াট আম সিং অরাউন্ড মি হোয়াট আম ডুইং আই টাই টু ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ ইফ ইউ স্টে ইন ইয়র সিটি আর ইফ ইউ স্টে ইন ইয়ার ভিলেজ ইট ডাজ ম্যাটার ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ ইউ ক্যান প্রাক্টিস ইংলিশ এভরি সিঙ্গল ডে ধ্যান ইউ ক্যান গুড স্পিক ইন ইর ভিলেজ Uh, side by side, if I want, I can practice my English from my village. If I want to uh, improve myself, I can uh, improve my speaking skill quickly. It doesn't matter where I'm standing right now. If I want to uh, improve my speaking skill, if I want to improve my learning English, I can improve. আই ক্যান ডু ইট আই ক্যান ইম্প্রুভ মাই ফ্লুন্সি লাইক দিস ও ইউ নো দোম ফ্রাম কান্ট্রি সাইড ইট ডেন্ট ম্যাটার আই আম ফ্রোম কান্ট্রি সাইড ইফ আই ওয়ান্ট ট টু লার্ন ইংলিশ আই ক্যান প্র্যাকটিস মাই ইংলিশ লাইক দিস ওয়ে মেনি ইংলিশ লার্নার দে অলস আস মি ব্রাদার আই আমি সাইড আই আম ফ্রোম ভিলেজ আই আম ফ্রোম সিটি এট দ্য সেম টাইম আই হ্যাভ ডোট এনআফ টাইম ফোর প্র্যাকটিস মাই ইংলিশ আই ডোঁট হ্যাভ এনআফ টাইম ফোর মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা হাউ আই ক্যান ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল হাউ আই ক্যান ইম্প্রুভ মাই লার্নিং ইংলিশ ফর দ্যাট আই উইল সাজেস্ট ইউ অ্যান্ড আই উইল রিকোয়েস্ট ইউ ইফ ইউ ওন্ট টু লার্ন ইংলিশ ক্ইকলি ফর্স্টফ অল ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইউর ইংলিশ এভরিথিঙ্গল ডে ইফ ইউ স্টে ইন সিটি ইট রাজ ম্যাটার ইফ ইউ স্টে ইন ইর ভিলেজ ইডাসের ম্যাটার ইফ ইউ প্র্যাক্ট ইংলিশ এভরি সিঙ্গল ডে ইউ ক্যান বিকাম গুড স্পিকার দের ইজ নো অল্টারনেটিভ ওয়ে ইম্প্রুভ ইজ নো ওয়ে টু লার্ন ইংলিশ কুইকলি ফর দ্যাট প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট ইফ ইউ মোর প্র্যাকটিস ইউ ক্যান ইউ ক্যান লার্ন মোর ইফ ইউ স্টে ইন হাউস আর ইফ ইউ স্টে ইন ইউর অফিস ইট রাজন ম্যাটার এভরিডে ইউ ট্রাই টু প্র্যাকটিস এভরিডে ইউ ক্যান মেক ইংলিশ বিদ ইনফ্রন অফ ইউর ক্যামেরা ফর দ্যাট আই ওন্ট টু শেয়ার উইথ ইউ দিস ম্যাটার ইউ নো দ্যাট এভরিডে আই প্র্যাকটিস মাই ইংলিশ ইন মাই ওন ফিল্ড এভরিডে আই মেক ইংলিশ বিদ ইন মাই পটেটো ফিল্ড ইট ডাজ এন ম্যাটার লাইক দিস আই ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টুডে আই ও টু শেয়ার টুডে আই ওান টু শেয়ার বিথ ইউ এট প্রেজেন্ট আই আমিং ভে বি বিজি টাইম উইথ মাই ডেই একটিভিটিস ইট ডাজেন্ট ম্যাটার ইউ নো দ্যাট আই এম ইংলিশ লার্ননার ফর দেট এভরিডে আই এম টু প্র্যাকটিস মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা এভরিডে আই এম টু মেক ইংলিশ বিডিও ইন মাই ফিল্ড ওর ইন মাই পব্লিক প্লেস ইট ইস ভি ইম্পর্টেন্ট ফর মি আই নো দ্যাট প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট ফর দ্যাট এভরিডে আই ট্রাই টু মেক এট লিস্ট ওয়ান ইংলিশ ভিডিও টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টু লার্ন ইংলিশ কফ ইউ আর বিগিনার ইউ ক্যান প্রাক্টিস ইংলিশ অ্যান্ড ইউ নো দ্যাট ভিলেজ লাইফ ইজ ভে কমফর্টেবল ফোর আস Uh, if you stay in your village or if you stay in your city you can practice english every single day i will suggest you if you stay in your village you can make english video uh, very easily at the same time you can describe anything uh, so uh, clearly ইফ ইফ আই ওয়ান্ট আই ক্যান ডিসক্রাইব দিস ফ্লেস টুডে আই উইল নোট শেয়ার দিস ম্যাট আর বিকাজ অলরেডি আই সেড মেনি থিং টু ইম্প্রুভ আওয়ার ফ্লুন্সি সো এস্টেসে এস্টে রম বেস্ট লাক ফোর এভ্রি ওয়ান